নমস্কার বন্ধুরা, Qatar probashi নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। অনেক দিন পর খবর পেলাম যে এখানে নাকি মার্কেটটায় তাজা মাছ পাওয়া যায়। তো অমনি শোনার সাথে সাথেই বেরিয়ে পড়লাম, কারণ এতদিন এখানে এসেছি আমি না কখনো তাজা মাছ দেখিনি। এখানে পাওয়া যায় নাই বললে চলে, এখানে সব ফ্রোজেন মাছ পাওয়া যায় যেগুলো আমরা দেশে খেয়েই থাকি। কিন্তু এখানকার ম্যাক্সিমাম যে মাছগুলো আমরা পাই সেগুলো হলো সবই সামুদ্রিক মাছ। এবং দেখো তো এগুলোর তো এই অবস্থায় বরফের মধ্যে রাখা থাকে। আর এক একটা সাইজ দেখো প্রচুর বড়, তবে এগুলো তো আমরা খাই না, জাস্ট এমনি তোমার যত রকমের মাছ আছে ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। তো যে তাজা মাছের সন্ধানে এসছি সেটাও তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো, কিন্তু তার আগে যে এখানে কত রকমের মাছ পাওয়া যায় সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করছি। এখানের এই মাছগুলো মানে নাম শুনলেই, যেমন ধরো কিছুক্ষণ আগে যে হাঙর মাছটা দেখালাম, হ্যাঁ হাঙর মাছ আমরা টিভিতে দেখেছি যে মানুষ খেয়ে ফেলছে, কিন্তু সেই হাঙর মাছকেই আবার মানুষ খাচ্ছে ভাবতেই অবাক লাগে। কিছু কিছু মাছ আছে দেখতে এত সুন্দর, আবার কিছু মাছ আছে দেখলেই যেমন কেমন একটা লাগে। এই যে সলমন ফিশ, এটা বেশ খুব দামি মাছ, খেতে ভালোই লাগে, খুব মানে বাচ্চাদের জন্য খুব একটা ভালো। এখানে কাঁটা খুব কম থাকে আর ইজিলি খুব সুন্দর কুক হয়। এবং তার পাশের এই মাছটা দেখো এত ভয়ানক দেখতে, হ্যাঁ দেখলেই যেন কেমন একটা লাগে। হাঙর মাছটাকে দেখছিলাম তাই ভাবছিলাম কি বীভৎস ভাবো তো। তো যারা খায় তাদের জন্যে অবশ্যই ভালো, আমরা খাই না হয়তো সেই কারণে। তো এখানে দেখো মোটামুটি মাছগুলো কিন্তু ভালোই দাম। হাঙর মাছগুলো অনেকটা বড় বড় হয়, তো সেই কারণে ওগুলোর দামগুলো একটু কম। মানে দেখি যে মোটামুটি খুব বড় বড় আকারের মাছ হলো ওগুলোর দামটা একটু হলেও কিছুটা কম পড়ে, কিন্তু ছোটো ছোটো সাইজের মাছগুলো মোটামুটি ভালোই দাম পড়ে। এই যে দেখো এখানে নানা রকম কি সুন্দর কালারফুল মাছ রয়েছে, দেখতে বেশ ভালোই লাগছে। এই যে আমার বর তো দেখে বললো চলো অনেক দিন পর কাঁকড়া দেখলাম একটু নিয়েই নিই। না বাবা এগুলো কোনো দিন খাইনি, সামুদ্রিক কাঁকড়া আমি এগুলো নিয়ে এক্সপিরিয়েন্স করতে পারবো না, আমার নেওয়ারও দরকার নেই। যদি কখনো ইন্ডিয়ায় যাবে যখন পেলে তখন খেও। এই যে দেখো কত সুন্দর রয়েছে, ওই সেম কাঁকড়ারই কাঁকড়া, বললো এটা মেল এটা ফিমেল। তারপর এটার আবার স্পা মানে দামটাও বেশ অনেক বেশি। তো এই যে দেখো নাম প্লেটগুলো খুব সুন্দর করে দেওয়া রয়েছে, দাম আর কি কি মাছ এখানে এত রকমের মাছ দেখতে প্রায় অনেকটাই সমান। হ্যাঁ কিন্তু কি বলতো এক এক দেশের হিসেবে না এক এক রকম। সেমই তোমার এখানে একটা মাছ আমরা খুবই খাই, এইটা হলো সেই শিবাস। হ্যাঁ এইটা দেখতে অন্যরকম, কিন্তু সেম আরেকটা শিবাস আছে। হ্যাঁ এই যে এখানে দেখো দেখা যাচ্ছে, এটা আবার আমাদের দেশের ভেটকি মাছের মতো।
টেস্টটা একটু ডিফারেন্ট, কিন্তু দুটো মাছ দেখো দুরকম, শুধুমাত্র দেশের ভিত্তিকে নামটা ডিফারেন্ট। ওইটা হলো তোমার কোন একটা দেশের, আমার এক্স্যাক্টলি মনে নেই। হ্যাঁ, আর এইটা আলাদা আর একটা দেশের, তো ডিফারেন্ট দেখতে। আর এই যে ইয়েলো কালারের যে মাছটা দেখছো হালকা হালকা, এটাও খাই, তবে এটার মধ্যেও না দুরকম ফিশ আছে, সেমই নাম কিন্তু টেস্টটা ডিফারেন্ট, একটা ভালো একটা খারাপ। তো কখনও যদি খারাপটা পড়ে যায় তো সেই কারণে খুব কমই নেওয়া হয়, কারণ ওইভাবে মাছ কিনতে পারি না গো। আর দেখছো ওগুলো কি ভয়ঙ্কর মাছগুলো। তারপরে এখানে চলে আসলাম পিওর সি ফিশ যেগুলোকে বলে, ওখানে কত বড় বড় দেখো, অর্ধেকটার নাম তো আমি জানিই না। হ্যাঁ, এত, আর এগুলো দেখতেও এত ভালো লাগছিল। আর এগুলোর দামও আছে দেখো, ছোট ছোট মাছ কিন্তু দামও প্রায় প্রচুর। বেশ এত সুন্দর করে সাজানো রয়েছে, দেখতেও বেশ ভালো লাগছে। তা আমি তো সবসময় মোটামুটি যাই না, মাঝে সাঝে গেলে মাছ বাজারে যাই, আমার দেখা হয়। ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই ভিডিও করে। আর দেখো কি সুন্দর করে এখানে রেখেছে। আর এখানে না তুমি যেটাই নেবে বললে ওরা সুন্দর করে ক্লিন করে কাটিং করে তোমাকে দিয়ে দেবে। এই যে দেখো প্রন কত রকমের, মানে একটা মাছই অনেক রকমের তুমি পাবে, শুধুমাত্র ডিফারেন্ট তোমার দেশ হিসেবে পাবে। এই দেশের এইটা প্রন, ওই দেশের ওইটা, সেই হিসেবে তোমার দামটাও ডিফারেন্ট থাকে। এক একটা দেশের প্রন এক এক রকম দেখতেও তোমার ডিফারেন্ট, প্লাস হচ্ছে তোমার দামেও অনেকটা ডিফারেন্ট থাকে। যেমন ধরো এই ধরনের তোমার সেগুলো আমরা খেয়ে থাকি প্রনগুলো, কিন্তু তোমার ওই প্রনগুলো আবার একটু দেখতে কেমন লাগছিল, কিন্তু প্রনের আবার দামও আছে। দেখো এখানে প্রায় তোমার ফিফটি ফাইভ রিয়েল, যেটা অনেক প্রায় ইন্ডিয়ান টাকায়। এই যে দেখো একটা সেই লবস্টারও বলতে পারো বা প্রনও বলতে পারো, বিগ সাইজ প্রন, এইটা তোমার ninety nine Real K G, just এই চিংড়িটার দাম। তাহলে এটা তোমরা গেস করো ইন্ডিয়ার টাকায় কত পড়বে, আমাকে কমেন্টে জানিও কিন্তু। এই যে দেখো কত রকমের প্রন, এটা আমরা ইন্ডিয়াতে সচরাচর পেয়েই থাকি, আমরা খেয়েও থাকি, কিন্তু এখানে দেখো এতটাই দাম, হ্যাঁ প্রনের বড্ড বেশি গায়ে লাগে কিনতে। দেখছো কত রকমের ভ্যারাইটিস প্রন, আর প্রত্যেকটা আলাদা আলাদা নাম, মানে দেশের নাম, প্লাস হচ্ছে কালারও ডিফারেন্ট, দেখতেও ডিফারেন্ট। আর এটা একটু কেমন দেখো, যার জন্য এটার প্রাইসও একটু কম। তো মোটামুটি এইভাবে তোমার রয়েছে, তবে অসুবিধা নেই। তুমি যেমন ইন্ডিয়াতে আমরা প্রন কিনলে আবার অন্য কোথাও ক্লিন করতে হয় বা ওরা ক্লিন করে দেয় না, এখানে তোমাকে ক্লিন করে দেবে। আর এই যে সলমন ফিশ, এটা বেশ খাওয়াই হয়, ভালোই লাগে। আর এখানে অনেক রকমের ফিশ, এত ফিশ আমি মানে দেখে নাম বলে উঠতে পারলাম না। এটা একটা কাতলা, এটা হচ্ছে ইজিপ্টের, দেখো দেখতে পুরো ডিফারেন্ট, আমাদের দেশের কাতলা কিন্তু এরকম হয় না। তো এইগুলো রুই, তো এগুলো কোনোটাই ইন্ডিয়ান নয় বা কাতারের নয়, এগুলো সব কোনো না কোনো দেশ থেকে এসেছে। তবে যেই যার খোঁজে এসেছি সেটাই এখন তোমাদেরকে দেখাবো, সেই হচ্ছে তাজা মাছের খোঁজে এসেছি এখানে। তো এত মাছ পেরিয়ে এবার অবশেষে তাজা মাছের কাছে যাচ্ছি। দেখো এত মাছ দেখালাম, মাছ শেষই হচ্ছে না। এই দেখো ছোট ছোট হাঙরগুলো।
দেখেই মানে কেমন একটা লাগছে। তো এই যে সেই হলো তোমার তাজা ফিশ, কি সুন্দর অ্যাকোরিয়ামের মধ্যে ওরা রেখেছে। তো এখানের মধ্যে খুব একটা বেশি নেই, তবে কিছু কিছু মানে লবস্টারগুলো রেখেছে বা কিছু পরিমাণ মানে ম্যান্ডেটারি কিছু ফিশ আছে যেগুলো ওরা রেখেছে। একটা নির্দিষ্ট, দেখো কত বড় অ্যাকোরিয়াম, ওর মধ্যেই আর কি এগুলোকে রেখে দিয়েছে। আর এখানে কি বলতো, দেখো কত সুন্দর প্রিপারেশন করে রাখা আছে মাছ। এবার অনেকে ধরো ইজি টু কুক করবার জন্য এখান থেকে এগুলো নিয়ে ইউজ করতেই পারে। আর ম্যাক্সিমাম এগুলো ইউ মানে দেখি আমি নেয়ও অনেকে, মানে খুব ইজিলি কুক করা যায় এটা গিয়ে, আর ক্লিনও করতে হলো না বা কিছু মশলাও করতে হলো না। বারবিকিউ যারা করে, আমি বারবিকিউ করতে যখন যাই দেখি পার্কে, তখন রেডিমেড এরকম নিয়ে চলে যায়, ওখানেই আর কি করে ফেলে ওরকম। আর এই যে এই হলো সেই তাজা মাছের খোঁজ। তবে দেখো সবই প্রায় তেলাপিয়া মাছ যেটা বলে আমাদের ইন্ডিয়ায়, ওরকম টাইপেরই মাছ, বা তেলাপিয়াও বলতে পারো। আমি ঠিক মাছ চিনি না, তোমরা যদি কেউ জানো বলতে পারো। তো এই ধরনের মাছগুলো তো আমরা খুব একটা খাই না বা খাইও না, তেলাপিয়া হলেও খাই না আমরা, খুব আমরা তেলাপিয়াটা খাই না। তো আমার মেয়ে প্রথম এরকম মাছ দেখেছে, তো সে মজাও পাচ্ছে আবার ভয়ও পাচ্ছে। দেখো আঙ্গুল দেওয়াতে, আমার হাজবেন্ডের আঙ্গুল দেওয়াতেও কীভাবে মাছটা এসে করছে, আমার মেয়ে তাই ভয় পাচ্ছে, এদিকে মজাও পাচ্ছে দেখে। তো বেশ অনেক দিন পর এরকম তাজা মাছ দেখলাম, ভালোই লাগলো। এখন নয় তেলাপিয়া, নেক্সট টাইম আবার আসবো, দেখবো আর অন্য কোনো মাছ পাওয়া যায় কি না। আসলে আমি এখানে এতদিন আছি, এই প্রথম খোঁজ পেলাম যে এরকম তাজা মাছ পাওয়া যায়, সেই কারণে আর দেরি না করে চলে আসলাম যে না দেখি কীরকম মাছ পাওয়া যায়। কারণ আমরা ইন্ডিয়াতে সবসময় তাজা মাছ খুঁজে বেড়াই, এখানে মাছই সেরকম পাই না, আবার তাজা মাছ কি খুঁজবো বলো। তো যাই হোক, এই হলো আমাদের এখানকার মাছ বাজার। এইটা তোমার মলের মধ্যেই, কিন্তু মলের একটা সাইডের মধ্যে আলাদা করে তোমার এরকম একটা সাইডের মধ্যে ওরা পুরো মাছ বাজারটা রেখেছে, যেটা সব মার্কেটেই রাখা হয়। হ্যাঁ, একটা সাইড তোমার।